দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি শ্রীধর অটো রাইস মিল নিয়ে হাজির হলাম। আপনারা এই মিলগুলো সচরাচর আপনার গ্রাম অঞ্চলে দেখছেন, সেগুলো কিন্তু ম্যানুয়াল মেশিন, সেগুলো আপনার ধান দিয়ে দিলে চাউলটা কিন্তু বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে। আর আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম। আপনি ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বেরিয়ে চলে আসবে। কুয়াটা একদিক দিয়ে বের হবে, তুষটা আরেক দিক দিয়ে বের হবে এবং কুয়াটা একদম মিহি হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, আমরা ভিডিওতে দেখাচ্ছি কুয়াটা কিন্তু একদম মিহি হচ্ছে। এই মেশিনটা আপনি বি বেল্টের মাধ্যমে চালাতে পারবেন, আবার ফ্ল্যাট বেল্টের মাধ্যমে চালাতে পারবেন। ভিডিওতে যে মেশিনটা দেখছেন এটা দুই নম্বর হলার, ওনার তিরিশ ঘোড়া মোটর, উনি বত্রিশ ঘোড়া মোটর, উনি বি বেল্টের মাধ্যমে এটা চালাচ্ছে। আর পাশে একটা জিনিস দেখছেন, এটা আমাদের কাছ থেকে নিয়ে একটা চায়না দশ ইঞ্চি গ্যান্ডার, এটাতে উনি হলুদ মরিচ ভাঙায়। এটা তিন ঘোড়া বা চার ঘোড়া মোটরে চালাতে পারবেন, কারেন্ট বিলটা অনেক কম আসবে। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো সম্পূর্ণ একটা আপডেট মেশিন আসছে। যারা আগের এই আট নম্বর বা দুই নম্বর শ্রীধর হলারগুলো আছে তারা চেঞ্জ করে আপনি অটোমেটিক এই অটো হলারটা নিতে পারেন। আপনার কাস্টমার বা খরিদ্দার বাড়বে, কারণ আপনার কাছে যারা ধান ভাঙবে তাদের বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড় লাগবে না এবং চাউলের এটা কালারটা অনেক সুন্দর হয়, ঝকঝকে, অন্য মিলের ছাড়া, আপনার ম্যানুয়াল মিলের ছাড়া এটা অনেক সুন্দর চাউলগুলো পরিষ্কার হয়। তাই আপনারা যারা নতুনভাবে মিল দেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা নতুনভাবে এই মেশিনটা নিতে পারেন। এটা আট নম্বর হলারগুলো আছে, আপনারা দশ ঘোড়া মোটর থেকে আপনার পঁচিশ ঘোড়া মোটর পর্যন্ত চালানো যাবে এবং ইঞ্জিন বারো ঘোড়া ইঞ্জিন থেকে পঁচিশ ঘোড়া ইঞ্জিন চালাতে পারবেন। আর দুই নম্বর হলারগুলো আপনি বত্রিশ ঘোড়া বা তিরিশ ঘোড়া বা চল্লিশ ঘোড়া ইঞ্জিন বা মোটর আপনি চালাতে পারবেন। আট নম্বর হলারগুলোতে ঘন্টায় দশ থেকে বারো, মানে দশ মন বা বারো মন ধান ভাঙবে। আর দুই নম্বর হলারগুলোতে আপনার পনেরো থেকে বিশ মন আপনি ধান ভাঙাতে পারবেন। যত বড় মোটর বা যত বড় ইঞ্জিন দিবেন তত ডেলিভারিটা বেশি আসবে। দর্শক বন্ধুরা, আমরা এই হলারগুলো অরিজিনাল শ্রীধর অটো হলার, যারা ইন্ডিয়ান হলারগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন এবং সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। আপনাদের ভিডিওতে যে মেশিনটা দেখাচ্ছি এটা আমাদের পাশেই এই মেশিনটা উনি নিয়ে এসে ওনার মিলে গিয়ে আমরা এই ভিডিওটা করছি, কারণ এই বড় হলারগুলো সাধারণত আমরা শোরুমে ভিডিও করতে পারবো না, কারণ বড় লাইন আমাদের নাই, সেজন্য ওনার মিলে গিয়ে আমরা এই ভিডিওগুলো করছি। দর্শক বন্ধুরা, আপনারা এসে এনার মিলে গিয়ে দেখে শুনে বুঝে নিতে পারেন, আপনারা যেভাবে খুশি। এই মেশিনগুলো আপনি ইঞ্জিনের মাধ্যমে চালাতে পারবেন এবং মোটরের মাধ্যমে চালাতে পারবেন, আপনারা গাড়ি সিস্টেম করেও চালাতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ভাঙতে পারবেন। তাই যাদের ম্যানুয়াল মিলগুলো আছে অবশ্যই তারা চেঞ্জ করে আবার অটো হলারগুলো নিতে পারেন। আর এই মেশিনের পার্টসপত্রগুলো, শেল বলেন, জালি বলেন বা ছুরি, এগুলো আপনার যে ম্যানুয়াল মিলের যে শেল বা জালি ছুরি, ওই জিনিসগুলাই মানে ওই পার্টসপত্রগুলাই সেট খাবে, সেজন্য পার্টসপত্রের জন্য কোনো ঝামেলা নাই। আপনি নিজ এলাকা থেকে এগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা পার্টসপত্রই। শুধু আমাদের কাছে অটো হলারটা নিলে সেট আপ করা নেওয়ার পরে আপনি পরবর্তী পাসপত্রগুলো আপনার নিজ এলাকায় পেয়ে যাবেন। আর এটা সেট আপে যদি আপনি না বোঝেন, আমাদের কাছে ফোন দিলে আমরা বুঝিয়ে দেবো।